নবীজি বললেন, পূর্ব জমানার একজন মহিলা ছিল বড় নামাজি, নামাজ পড়তো মহিলা, কিন্তু তার বাড়ি একটা বিড়াল ছানা ছিল, বিড়াল। এই বিড়ালের গলার মধ্যে রশি বেঁধে বিড়ালটাকে ঘরের মধ্যে বেঁধে রাখতো, খাবার দিত না, মাঝে মধ্যে দিত, মাঝে মধ্যে দিত না। এইভাবে ক্ষুধার্ত থেকে থেকে বিড়ালটা মারা গেল। ক্ষুধার্ত থেকে বিড়াল মারা যাওয়ার কারণে ওই নামাজি মহিলার সমস্ত নামাজ ইবাদতগুলি আল্লাহ কর্মফল নষ্ট করে দিয়ে তাকে জাহান্নামী বানিয়ে দিলেন। সহিহ বুখারীতে নবী বললেন, ওই মহিলাকে আল্লাহ জাহান্নামী বানিয়ে দিলেন, কারণ কি? সে বিড়ালকে কষ্ট দিল, বিড়ালকে মারলো, বিড়ালকে খাবার না দেওয়ার কারণে ক্ষুধার্ত বিড়াল মারা গেল। সেই জন্য মহিলার নামাজ তাকে জান্নাতে নেয় নাই, মহিলার রোজাও তাকে জান্নাতে নেয় নাই, মহিলার ইবাদত তাকে জান্নাতে নেয় নাই, কারণ আল্লাহর একটা সৃষ্টিকে সে কষ্ট দিয়েছে। যদি এক বিড়াল মারার কারণে একজন নামাজি নারী যদি জাহান্নামে চলে যায়, তাহলে মানুষ যারা খুন করে তাদের অপরাধ কত কঠিন হবে। কি কথা কন না কেন? জোরে বলেন। যারা মানুষ খুন করে, যারা মানুষকে হত্যা করে, মানুষকে কষ্ট দেয়, মানুষের সম্পদ জোর করে ডাকাতি করে নিয়ে যায়, তাদের পরিণতি কি হবে? তাদের কত ভয়াবহ কঠিন পরিণতি হবে, ইয়া রাব্বি, আমরা জানি না। কত ভয়াবহ পরিণতির শিকার তাদের হতে হবে, সে নিজেও জানে না। আল্লাহ কোরআনে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। তোমরা যদি কোনো নিরপরাধ মানুষকে হত্যা করো, একজন নিরপরাধ মানুষকে তুমি মেরে ফেলে দাও, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, ইয়াহুদি হোক, নাসারা হোক, যে জৈন হোক, মাজুসি হোক, নাস্তিক হোক, মুসলমান হোক, একজন নিরপরাধ মানুষকে তুমি যদি হত্যা করো, নিরপরাধ, সে কোনো অপরাধ করে নাই, নিরপরাধ মানুষকে তুমি যদি মেরে ফেলে দাও, আল্লাহ কোরআনে বললেন, তামাম দুনিয়ার মানব জাতিকে হত্যা করলে যে অপরাধ, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললে সে অপরাধ। আল্লাহ এখানে মান কাতালা নাফসাম মানুষের কথা বলেছেন, মুসলমানের কথা আল্লাহ বলে নাই। মান কাতালা নাফসাম বিগাইরি নাফসিন, সে কাউকে হত্যা করে নাই, আও ফাসাদিন, অথবা সে ফ্যাসাদ সৃষ্টি করে নাই, পৃথিবীতে সে রাহাজানি, ধর্ষণ, অন্যায়, জুলুম করে নাই, সে নিরপরাধ একজন মানুষ। তুমি যদি তাকে হত্যা করো, তামাম পৃথিবীর মানুষকে মেরে ফেললে যে অপরাধ, একজন নিরপরাধ মানুষকে মেরে ফেললে সে অপরাধ। এই জন্য আপনি দেখবেন সারা পৃথিবীর কোন সুফিরা, সুফিদের কাছে সব ধর্মের মানুষ যাইত নিরাপত্তার জন্য, শান্তির জন্য, ভালোবাসার জন্য, দয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর সব সুফিদের কাছে সমস্ত ধর্মের মানুষ যাইত, নিরাপত্তার জন্য যাইত, ভালোবাসার জন্য যাইত, দয়ার জন্য যাইত।
প্রিয় মুসলমান, খুব মনোযোগ দিবেন। কুলাউড়াবাসী, একজন মহিলার জিন্দেগি বরবাদ হয়ে গেল, কারণ কি? সে একটা বিড়াল ছানাকে কষ্ট দিল, বিড়ালটাকে হত্যা করলো, খেতে দিল না। একটা বিড়ালকে না খেয়ে মেরে ফেলে দেওয়ার জন্য ওই মহিলা জাহান্নামে চলে গেল। এখন আপনাকে প্রশ্ন করি, এখন আপনাকে প্রশ্ন করি, আপনি খাইলেন কিন্তু আপনার প্রতিবেশী ক্ষুধার্ত, আর আপনি তাহাজ্জুদ নামাজ পড়লেন, নামাজ হবে? নামাজ হবে, কিন্তু কবুল হবে না। আবার বলি, বিড়াল মেরে ফেলে দেওয়ার জন্য মহিলার সারা জীবনের নামাজ শেষ, রোজা শেষ। বিড়াল মারার কারণে মহিলার সারা জীবনের নামাজ শেষ, রোজা শেষ, ইবাদত শেষ। তাহলে আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে, আর আপনি পেট ভরে খেয়ে তাহাজ্জুদ নামাজ পড়বেন। আবার আপনার প্রতিবেশী ক্ষুধার্ত থাকবে, রমজান ইফতার পাবে না, আপনি 2 লক্ষ টাকা খরচা করে ওমরা করতে যাবেন, আল্লাহ রসুলের রওজা শরীফের পাশে যে সালাম দিবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী তখন কি জবাব দিবে? আল্লাহ রসুল বলবে, এ আমার উম্মত, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় ক্ষুধার্ত রেখে তুমি আমাকে সালাম দিতে আসছো, অথচ আমি নবী নিজে না খেয়ে আমার গরিব উম্মতকে আমি খাওয়াইছি, আর তুমি আমার গরিব উম্মতকে খাবার না দিয়ে তুমি চলে আসছো আমাকে সালাম দেওয়ার জন্য। তুমি আমাকে সালাম না দিয়ে তুমি যদি গরিব উম্মতকে খাবার দিতা, আমি রসুল এই সালামের চাইতে তোমার এই গরিব উম্মতকে খাবার দিলে বেশি খুশি হইতাম। কি কথা ঠিক আছে না ভাই? আছে তো। আবার মাহে রমজান শেষ হইলে আপনি জাকাত দিবে একটা ছিঁড়া লুঙ্গি, 150 টাকার লুঙ্গি, 200 টাকার পাঞ্জাবি, 300 টাকার থ্রি পিস। যে লুঙ্গি পরলে একবার মাসখানিক পরার পর নিচ দিয়ে উপর দিয়ে ফাইরে ছিঁড়ে একবারে শেষ হয়ে যায়, ওটা আর মাসখানিক পরে পরা যায় না। তো এই জাকাত তো এগুলি না। জাকাত হচ্ছে আমার যে সুন্দর পাগড়িটা যেমন পছন্দ, আমার ভাইয়ের জন্য ওইরকম একটা পাগড়ি কিনে দিতে হবে। আমার যে জুব্বার কাপড়টা পছন্দ, দিলে আমার এক ভাইকে ওইরকম একটা কাপড় কিনে দিতে হবে। কথা ঠিক আছে না ভাই? এই জন্য তাকে মূল্যবান বা অথবা আপনি ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করবেন যাতে সে সন্তুষ্ট হয়, খুশি হয়। এটা হলো জাকাত।